শেখ আলোচনা করছেন খুব সুন্দর করে, তিনি কোন হাদিস বুঝাইছেন। হ্যাঁ, এখন মুসল্লি এত বেশি মুফতি, এত বড় মুফতি, সে সে বলতেছে শেখ নবীরে পিয়ন কইছে। হ্যাঁ, পরে তারা এসে খুন করছে। হ্যাঁ, দেখছেন তো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিনি যেটা বলছেন সেটা হলো চাইতে হবে আল্লাহর কাছে, কোনো মাধ্যমের কাছে না, কোনো মাধ্যমের কাছে না। উদাহরণ দিয়ে বোঝানোর জন্য, উদাহরণ দিয়ে বোঝানোর জন্য তো বলি, ধরেন প্রধানমন্ত্রীর কাছে চাইবেন নাকি প্রধানমন্ত্রীর যে গার্ড তার কাছে চাইবেন? মানুষ প্রধান। এখন কেউ যদি বলে যে তার এইটা এই উদাহরণ দিল, তাহলে সে আল্লাহর প্রধানমন্ত্রী বানাইছে আর ইয়ার নবীদের গার্ড বানাইছে, এই তার ব্যাখ্যাটা শুদ্ধ? তার ব্যাখ্যা তার ওইখানে দৈরি এখানে থাপড়ায় সোজা করে দেওয়া দরকার। হ্যাঁ, এই ধরনের ধৃষ্টতা যারা করে, একেবারে এই যে যে ঘটনা ঘটছে সেটার জন্য একেবারে ফাঁসি তারে দেওয়া দরকার। কারণ তো সে তো মার্ডার অ্যাটেম্প নিয়েই ঘটনাচক্রে মারা যায় না, আল্লাহ বাঁচাই দিছেন। হ্যাঁ, কিন্তু কি পরিমাণ এখন আমাদের অবস্থা এরকম না, না শিরিকের বিরুদ্ধে কোয়া যাবে না। নবীরে ডাকলে যে শিরিক, হ্যাঁ নবীরে ডাকতেছে, এটা শিরিক কইলেই সর্বনাশ, নবীর শত্রু। হ্যাঁ, নবী প্রেমী, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারইয়াম। খ্রিস্টানরা ঈসারে যেরকম উপরে তুলছে, তোমরা আমার এরকম উপরে। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামরে কি উপরে তুলছে? ঈসারে কি খারাপ করছে? কিচ্ছু খারাপ বলে নাই। খ্রিস্টানরা তিন দলে বিভক্ত হয়েছে। এক দল বলছে ঈসা হলো তিন আল্লাহর এক আল্লাহ, আরেক দল বলছে না তোমাদেরটা ভুল, ঈসা হলো আল্লাহর ছেলে। হুম, আরেক দল বলতেছে দূর, তিন আল্লাহর এক আল্লাহ এটাও ঠিক না, আল্লাহর ছেলে এটাও, ছেলে কখন ক্ষমতা হয় বাপ না থাকলে। হ্যাঁ, ঈসা হলো পূর্ণাঙ্গ আল্লাহ। হ্যাঁ, তাইলে কিসের নাউজুবিল্লাহ, এরা ঈসা আলাইহিস সালাম নিচে নামাইছে, উপরে দিয়ে তুলছে। ভালো না কাজটা? আপনারা ভালো বলেন না? আহারে, আপনারা নবীর শত্রু। কি বুঝলেন? হ্যাঁ, তো এখন এইটার পক্ষ আমার কইতে হবে। নবীজি সেই কথা বললেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম। খ্রিস্টানরা ঈসারে উপরে তুলে, অর্থাৎ তারে নিয়ে শিরিক যেভাবে করছে, তোমরা আমারা নিয়ে ওইভাবে শিরিক করো না। এই উম্মতের একটা গ্রুপও এটা বলবে না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন আল্লাহর এক আল্লাহ, এটা বলে নাকি কেউ? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ছেলে, এটা বলে নাকি কেউ? নবী আল্লাহ, এটা বলে নাকি কেউ? এটা না। তাহলে নবীজির হাদিসের অর্থ কি? আরেক হাদিসে নবীজি বলছেন, লা তাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম হাযওয়াল কুযযাতি বিল কুযযা।
অতীতের উম্মতরা ইহুদি খ্রিস্টানরা যেইভাবে যেই পথে গেছে তোমরা হুবহু সেই পথে যাবা। হ্যাঁ, বর্ষার দুইটা ফলা যেরকম সমান সমান হয় ওরকম সমান। ওলামায়ে কেরাম লম্বা করে আলোচনা করে বের করছেন, তারা শিরিক করছে। তারা কি করছে? নবীরে নিয়ে শিরিক করছে। তো এই উম্মতের মধ্যে একটা গ্রুপ থাকবে নবীরে নিয়ে কি করবে? শিরিক করবে। তা আমরা কি সহনশীল হইয়া সেটাও মেনে নিলে ভালো না? না, সেই জন্য বলে দিচ্ছি আলহামদুলিল্লাহ, আমি এটা মনে করি, এরপর আমার ভুল হইতে পারে। সেটা হলো যেখানে ইখতিলাফ আছে, হানাফি মাযহাব একরকম মতামত দিয়েছে, অন্য মাযহাব, এইখানে আমরা আমার কাছে যেটা বেশি সহি মনে হয় সেটা আমরা বলে দিই, সেটা আমল করি। আর যেটা একটু কম আমরা বলি যে এটা একটু দলিলের দিক থেকে এরকম, বাকি দুইটা মত আছে আপনি যেটা আমল করতে পারেন, ভালো না? আমি এক কথা ফু মারলেই কি সব একমতে চলে আসবে? বরং আর কি হয়, বিশৃঙ্খলা বেশি হয়। আল্লাহ আমাদেরকে মাফ করবে। ঠিক আছে, গেল এটা।